তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সকলকে স্বাগত আরও একটি নতুন ব্লগ ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদের দর্শন করাবো গুপ্তিপাড়ার রথযাত্রা। তো পশ্চিমবঙ্গ তথা গুপ্তিপাড়ার দ্বিতীয় বৃহত্তম কিন্তু এটি রথযাত্রা, আর এটাই কিন্তু আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দর্শন করাবো। তো জয় জগন্নাথ। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদের ট্রেন কিন্তু নির্ধারিত সময় স্টেশনে ঢুকে পড়লো। তো বন্ধুরা চলুন এবার আপনাদের ট্রেনের কথাটা বলে দিই। বন্ধুরা, আপনারা যারা কলকাতা থেকে আসছেন তারা কিন্তু কাটোয়া লোকাল ধরে চলে আসবেন গুপ্তিপাড়ায়, এবং যারা শিয়ালদহ থেকে আসছেন তারা কিন্তু নেমে যাবেন ব্যান্ডেল স্টেশন, এবং তারপরে কিন্তু কাটোয়া লোকাল ধরে চলে আসবেন আপনারা গুপ্তিপাড়া স্টেশনে। তো বন্ধুরা, এই ভিডিওটাতে কিন্তু আপনাদের দর্শন করাবো জগন্নাথ দেবের মাসির বাড়ি। গত ভিডিওতে কিন্তু আপনারা জগন্নাথ দেবের রথযাত্রা দর্শন করেছেন। এটি কিন্তু হলো গুপ্তিপাড়া স্টেশন, এবং এই পাশেই কিন্তু রয়েছে টোটো স্ট্যান্ড, আর যার মাধ্যমে কিন্তু আপনারা পৌঁছে যেতে পারবেন। গুপ্তিপাড়া স্টেশন থেকে আপনারা বেরিয়ে কিন্তু দর্শন করতে পারবেন এই রাধা গোবিন্দের মন্দিরটি। তো বন্ধুরা, আপনারা কিন্তু স্টেশন থেকে দশ টাকার বিনিময়ে চলে যেতে পারবেন জগন্নাথ দেবের মন্দিরের একদম কাছে। তো বন্ধুরা, বহু মানুষ কিন্তু এখানে হেঁটে হেঁটে মন্দিরের দিকে যাচ্ছে। তো মন্দির কিন্তু এখান থেকে স্টেশন থেকে দু থেকে আড়াই কিলোমিটারের মধ্যেই রয়েছে, আপনারা হেঁটেও যেতে পারবেন। বন্ধুরা, মন্দির থেকে কিন্তু কিছু দূর আগেই কিন্তু নামিয়ে দেওয়া হলো আমাদের টোটো থেকে। এখানে কিন্তু নো এন্ট্রি করে দেওয়া হয়েছে। তো এরপরে কিন্তু হেঁটে যেতে হবে, সামনে কিন্তু ব্যারিকেড দিয়ে নো এন্ট্রি করা রয়েছে। তো বন্ধুরা, বহু কিন্তু পদযাত্রী হেঁটে হেঁটে যাচ্ছে ভগবানের দর্শনের জন্য। বন্ধুরা, এখানে কিন্তু রথযাত্রার উপলক্ষে কিন্তু জলদান শিবিরেরও আয়োজন করা হয়েছে। এরকম কিন্তু রাস্তার পাশে পাশে আপনারা দেখতেই পাবেন। তো বন্ধুরা, আপনারা জানেন যে রথের মেলা মানে কিন্তু জিলেপি। তো আমরা কিন্তু জিলেপিও নিয়ে নিলাম। আর এই মুহূর্তে কিন্তু বন্ধুরা এখন আমরা দাঁড়িয়ে রয়েছি জগন্নাথ দেবের মাসির বাড়ি একদম সামনে। তো আপনাদের সেটি দর্শন করাচ্ছি। তো বন্ধুরা, এটি কিন্তু জগন্নাথ দেবের মাসির বাড়ি, এটা কিন্তু বড় বাজারের একদম পাশেই। আর এখানে কিন্তু জগন্নাথ দেব থাকবেন এবং তারপরে কিন্তু উল্টো রথে আবার নিজের পুনরায় নিজের মন্দিরে ফিরে যাবেন। তো তার আগের দিন, ঠিক উল্টো রথের আগের দিন কিন্তু এখানে ভান্ডার লুট অনুষ্ঠিত হয়। এটি কিন্তু একটি ঐতিহ্যবাহী মন্দির, যার কারণে কিন্তু এতটাই বিখ্যাত এই মন্দিরটি। এছাড়াও কিন্তু বন্ধুরা, এটি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা, মাহেশের রথযাত্রার ঠিক পরেই কিন্তু রয়েছে এটি। আর এখানকার কিন্তু এই ঐতিহ্যবাহী জিনিসই এই রথযাত্রা দেখতেই কিন্তু আমরা এসেছি এবং আপনাদেরও কিন্তু আমার লেন্সের মাধ্যমে দেখাচ্ছি।
তো বন্ধুরা, এটাই কিন্তু জগন্নাথ দেবের গর্ভগৃহ, যেখানে কিন্তু তিনি তার ভাই বোনের সঙ্গে একত্রে থাকবেন।
চলুন বন্ধুরা, এবার আপনারা জেনে নিন ভান্ডার লুট কি, এই মন্দিরের পূজারী।
আর দেখতেই পাচ্ছেন।
এখানে কি জগন্নাথ দেব থাকবেন?
এটা এখানে মাসি বাড়ি, এখানে এসে থাকবে, উল্টো রথে আবার এখান থেকে গমন হবে।
আর ভান্ডার লুট জিনিসটা কি?
ভান্ডার লুট হচ্ছে রথের আগের দিন ভান্ডার লুট হবে। ভান্ডার লুট কথার অর্থ হচ্ছে ঠাকুর যখন এখানে এসছে, আরামে সুন্দর খাওয়া দাওয়া করছে, তাহলে ঠাকুর তো এখানে যাবে না, এখান থেকে ভালো মন্দ খাওয়া দাওয়া খাচ্ছে, কেউ যেতে চায় না। তো সেখান থেকে কি পরিকল্পনা করলো যে লক্ষ্মী দেবী যদি এখান থেকে যায়, তো ভান্ডার যদি লুট হয় তখন তো ঠাকুর খাওয়া দাওয়া পাবে না, তখন তাহলে তার বাড়িতে যাবে। তো সেই হিসাবে এখানে ভান্ডার লুট বহু কাল থেকে এখানে প্রথম থেকেই প্রচলিত এখানে।
আচ্ছা, এই রথটি কত বছরের পুরনো আর কি রথযাত্রাটা?
এটা তো সাল অনুযায়ী আমরা বলতে পারবো না, তাও মোটামুটি বলা যায় এখানে তিন চারশো বছরের পুরনো।
ঠিক আছে। স্টেশনের ঠিক কিন্তু পাশেই কিন্তু এখানে কিন্তু লেবু জল দেওয়া হচ্ছে।
তো বন্ধুরা, আগের ভিডিওতে কিন্তু আপনাদের দর্শন করলাম জগন্নাথ দেবের রথযাত্রা, আর এই ভিডিওতে আপনারা দর্শন করলেন জগন্নাথ দেবের মাসির বাড়ি।
খুবই কিন্তু সুন্দর ব্যবস্থা গরমে দর্শনার্থীদের জন্য, আমিও কিন্তু নিয়ে নিয়েছি।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না এবং পাশে থাকবেন সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে।